কেউ ভুলক্রমে এই কর্ণের বিরুদ্ধে কোনো সাক্ষ্য দিয়ে ফেলে, তাহলে তাকে নিজের রাস্তা থেকে সরিয়ে দিতে এই কর্ণ বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না।
মিথ্যে কথা, মিথ্যে কথা। গরিবদের ওপর যারা জুলুম করে, তাদের মুখ থেকে যারা খাবার কেড়ে নেয়, তাদেরকে যারা কষ্ট দেয়, এই কর্ণ শুধু তাদেরকে শাস্তি দেয়।
Your honour, অপরাধীকে শাস্তি দেওয়ার দায়িত্ব আইনের, আর কেউ যদি সেই আইন নিজের হাতে তুলে নেয় তাহলে সেটা দণ্ডনীয় অপরাধ।
আইন আমি নিজের হাতে তুলে নিয়েছি শুধুমাত্র ন্যায় আর ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে। আইনের এই হাতের মুঠোটা যখন বন্ধ হয়ে যায়, তখন আইনকে নিজের হাতে তুলে নেওয়া ছাড়া আর অন্য কোনো উপায় আছে উকিল সাহেব?
তাহলে কি এই জয় চৌধুরীকে সরিয়ে দিয়ে আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে চান মিস্টার কর্ণ? বলুন, জবাব দিন।
এর জবাব আমার কাছে নেই।
আসামির পুরো নাম?